Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও এখানে ভালো আছি। Mousumi Ganguly লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের বারটা হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 10টার মতো। আমি আজকে একটু তাড়াহুড়োর মধ্যে লাঞ্চটা বসিয়ে দিয়েছি। লাঞ্চের জন্য আমি করছি এখন ডাল, ঝিঙে দিয়ে ডাল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, মুগ আর মুসুর ডাল মিশিয়ে ঝিঙে দিয়ে ডাল করছি। নামাবোর আগে একটু ঘি দিয়ে দেবো। আর আজকে ব্রেকফাস্টে খাওয়া হয়েছে আমাদের দুধ কর্নফ্লেক্স। ব্রেকফাস্টের আমি কোনো ঝামেলা রাখিনি। এখানে আমি চালটা ভিজিয়ে নিয়েছি আর করব আলু পোস্ত, ওই জন্য আলু কেটে রেখেছি। আজকে আমরা যাচ্ছি কলকাতা। তো আমাদের ব্যাগটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গোছানো মোটামুটি কমপ্লিট। তবু যাবার আগে একটা যে তাড়াহুড়োর ব্যাপারটা থাকে সেটাই এখন চলছে আর কি। তো আমার চিন্তা শুধু এই গাছগুলো নিয়ে, গাছগুলো বেঁচে থাকবে কিনা সেটা নিয়েই একটা চিন্তা। কারণ এখন বাইরে যা রোদ গরম, ব্যাঙ্গালোরেও এখন দেখতেই পাচ্ছ সকাল থেকে কি এখন 10টা সাড়ে 10টার মতন বাজছে, তাতেও দেখো বাইরে কীভাবে রোদ উঠেছে। আর এই গাছগুলো, বিশেষ করে এই বেল গাছটা আর আমার এই গন্ধরাজ লেবু গাছটাকে নিয়ে চিন্তা। তো ঠিক করেছি কিছু গাছ, যেমন বেল গাছ আর লেবু গাছ, এই গাছগুলো আর করলা গাছ আর কিছু গাছ আমি নিচে আমাদের যে কেয়ারটেকার আছে তার কাছে রেখে যাব, যাতে ও প্রতিদিন একটু করে জল দেয়। আর বাকি গাছগুলো বাইরে বার করে দেবো। এইদিকে আমার ডালটা হয়ে গেছে ঝিঙে দিয়ে। এরপরে করব আলু পোস্ত। আমার মা যেরকম করে করে পেঁয়াজ দিয়ে আলু পোস্ত, এই আলু পোস্তটা খেতে আমার খুব ভালো লাগে আর খুব সিম্পল, তাড়াতাড়ি হয়েও যায়। গরমে খেতে খুব ভালো লাগে। সর্ষের তেলের মধ্যে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না। পেঁয়াজগুলো ভাজা হলে তারপর কেটে রাখা আলু দিয়ে দেবো। আমার মা আলুগুলোও ভাজে না, আলুগুলো প্রেশারে সেদ্ধ করে নেয়। তো সেই আলুগুলো আমার সেদ্ধ করার আর টাইম ছিল না, ওই জন্য ভেজেই নিচ্ছি। আর একটু টমেটো ছিল ফ্রিজে, নষ্ট হবে তাই টমেটোটা দিয়ে দিলাম, তোমরা না দিলেও পারো। আর দিলাম পরিমাণ মতো নুন। ব্যাস, এবার ভালো করে নেড়ে ঢাকা দিয়ে রাখবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর একটু ফ্রিজে গাজর, বিনস, আদা, লেবু এগুলো ছিল, এগুলো নিয়ে নেবো। এগুলো নিয়ে চলে যাবো আর কি, মানে কলকাতায় তো প্যাকিংয়ের সাথে চলে যাবে। তো আলুগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে পোস্তটা বেটে রেখেছি মিক্সিতে, সে পোস্তটা দিয়ে দেবো। আর ছেলেকেও দিচ্ছি দুধ কর্নফ্লেক্স, ও এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো।
গাঙ্গুলির আগে খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তো পোস্তটা আমি প্রথমে মিক্সিতে না ভালো করে পেস্ট বানানোর জন্য শুকনোটা আগে বেশ কয়েকবার ভালো করে মিক্স করে নিই, মানে গুঁড়ো করে নিই, তারপরে জল দিয়ে ভালো করে পেস্ট করি, তাহলে একদম গুলে যায় আর কি। মিক্সিতে বেশ ভালোই পেস্ট হয়ে যায়। প্রথমে শুকনোটা একটু ঘুরিয়ে নিতে হয় 2-3 বার। তো পোস্তটা দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ পোস্তটা দিয়ে ভাজলে না পোস্তর স্বাদটা চলে যায়। তো পোস্তটা দিয়ে বেশি করে জল দিয়ে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ওই ভাপে ভাপে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে আর পোস্তটা থেকে বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে। তো এবার ঢাকা দিয়ে নামিয়ে নিলেই রেডি। আর এই কিছু গাছ আমি বারান্দায় পার করে দিয়ে যাচ্ছি, এগুলো পাশের বাড়ির আন্টি আছে না, ও একটু একটু করে জল দিয়ে দেবে রোজ। আর যেটা করে রাখছি সেটা হচ্ছে চিমনিটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, খুলে আমি এই বালতির জলে গরম জলে ভিজিয়ে রেখেছি, এটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে যাব। তাহলে এসেই ওর স্কুল থাকবে, স্কুল খুলে যাবে আসার পরই, তো তখন এসব পরিষ্কার করার সময় হবে না। তাই এগুলো সব পরিষ্কার করে গ্যাসের ওভেন টোভেন ঢাকা দিয়ে তারপরে আমি বেরোবো। তো চান টান করে আমি একটু ডিম ভেজে নিচ্ছি, খাওয়ার আগে দুখানা ডিম ছিল, একবারে অমলেট করে নিচ্ছি। তো আজকে লাঞ্চের জন্য সাদা গরম প্লেন ভাত আর আলু পোস্ত আর ঝিঙে দিয়ে ডাল আর অল্প একটু অমলেট। তো এই হলো আমাদের আজকের লাঞ্চ। আমি তাড়াতাড়ি খাচ্ছি, এখন বাজে দুপুর 2টোর মতন। আর কালকের আমের চাটনি ছিল, সেই আমের চাটনি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ একটু রেস্ট নিয়ে আমরা বেরোবো। আমরা বেরোবো ঠিক 4:30-এর সময়। সকাল থেকে যা আজকে গেছে তাড়াহুড়ো করে যা হোক রেডি হয়ে বেরিয়েছি, মানে এই এখন একটু হাঁপ ছাড়লাম, মানে সকাল থেকে একটানা কাজ চলছিল, বুঝতেই পারছো কোথাও যাবার আগে আমাদের কতটা তাড়াহুড়ো থাকে, তারপর সমস্ত কিছু গুছিয়ে যাওয়া, কারণ আসার পরই স্কুল খুলে যাবে। তো সব দিক দেখে ঘর বন্ধ করে দরজায় চাবি দিয়ে গাছ বের করে, মানে সকাল থেকে বললাম না, মানে ভিডিওটা যখন করছি তোমরা দেখলে আমি তখন মানে পাচ্ছিলাম না, একটা লিফটে উঠে আমি একটা মানে সেই বলে না একটা বিশাল বড় নিঃশ্বাস দম ছাড়লাম যেন, যাক এবার বেরোচ্ছি, মানে সব কাজ শেষ, বেরোচ্ছি এবার, এটাই হলো একটা। তো বেরিয়ে তো পড়েছি, কিন্তু ব্যাঙ্গালোরের রাস্তায় জ্যাম যে কি বলবো, মানে এখন ট্রাফিকটা শুরু হয়ে গেছে, এখন সব অফিস ছুটির টাইম। আমাদের ফ্লাইট যদিও 8:30টার সময়, আমরা সেই বুঝেই বেরিয়েছি, একদম ঠিক 4:30-এর সময় বেরিয়েছি। তো আমার মনে হয় আজকে মাথাটা খুব জ্বালাতন করে, মানে মাথা আমার ধরবেই এই ট্রাফিক জ্যামের মধ্যে আটকে আটকে যাওয়া, আর পুরো রোদটা একদম মুখে পড়ছে। তো আজকে আমার এই একটা খুব মানে যেদিন মানে সকাল থেকে আসলে এক কোথাও গেলে দেবে আগের দিন রাত্রে ঘুমও হয় না, তো এত কাজ থাকে, চাপ থাকে, যতক্ষণ না সেই জায়গায় যেয়ে পৌঁছাচ্ছি ততক্ষণ পর্যন্ত মানে একটা টেনশন থাকে। তো সেই সব গুছিয়ে করে একা হাতে খাওয়া দাওয়া, ছেলেকে খাওয়ানো, তো সব কিছু করে বেরোনা, তার ওপর মানে এই ট্রাফিকের মধ্যে ফেসে থাকা, এতেই আমার মাথাটা ধরে যায়। আর গাঙ্গুলির কথা যেটা, মানে কথাটা সত্যি, মানে এক কী বলতো, আমরা বাঙালিরা দুপুরে খাওয়ার পর যারা হাউস ওয়াইফ, আধা ঘন্টা এক ঘন্টা আমরা ঘুমাই, সে যখনই হোক, সে 3টের পরই হোক, 4টের পরই হোক, 5টার পরই হোক, একটু হলেও শুই, সেটা তো আর হয় না ওই জন্য। তাও আজকে দেখো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কিন্তু তাড়াতাড়ি মানে বেরোনোর চক্করে শুলেও মানে কী বলবো, শোয়াটা হয় না আর কি। তো যাই হোক, সেই সব কিছু পেরিয়ে এসেছি এখন, জাস্ট এই এয়ারপোর্টে আমরা ঢুকলাম। সিকিউরিটি চেকিং কমপ্লিট, যাই হোক একদম ঠিকঠাক টাইমে এসে পৌঁছেছি, এখনও সময় আছে, আমি একটু রেস্ট নিচ্ছি বসে। তো গাঙ্গুলি আর আমার ছেলে ওরা দুজনে গেছে লাউঞ্জে খেতে, ওদের খিদে পেয়ে গেছে। আমাকেও বললো চল, আমি বললাম না, আমি একটু রেস্ট নিই, আমার ভীষণ মাথার যন্ত্রণা করছে, ভালো লাগছে না। তো একটু শুকনো খাবারও এনেছিলাম, আমার খেতে ইচ্ছা করছে না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি বলেছি যে একদম বাড়িতে যেয়ে ভাত খাবো, আর তার আগে আমি কিচ্ছু খাবো না। আমরা কলকাতায় এসে পৌঁছে গেছি, আমার ব্যাগেজের জন্য ওয়েট করছি আমরা এখন। আমার খুবই অবস্থা খারাপ, যদিও গাঙ্গুলির কাছে P650 ছিল ব্যাগেতে, তো আমাকে দিয়েছিলাম, খেয়েছি, কিন্তু এখনও অবধি কমেনি। আমি পুরো ফ্লাইটেই ঘুমিয়েই এসেছি, খুবই মাথার যন্ত্রণা করছে, একদম ভালো লাগছে না। তবু একটা আনন্দ যে আমরা কলকাতায় এসেছি, কারণ আমাদের আসার কোনো ঠিক ছিল না।
এখানে দেখো।
কিছুদিন আগে, 2 মাস আগে আমরা এসেছিলাম একবার, তো যাই হোক এসেছি, এটা একটা আনন্দ কষ্টের মধ্যেও।
কালকে আমার ভিডিওটা শেষ করা হয়নি, যাই হোক গুড মর্নিং তোমাদেরকে প্রথমেই বলি, কারণ এখন সকাল 9টার মতন বাজছে। তো আসার পর এসে পৌঁছেছি 12:30টার সময়। খুবই ক্লান্ত ছিলাম, মাথার যন্ত্রণা হচ্ছিলো, তো ভাত খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে এখন অনেকটা ভালো লাগছে। তো গাঙ্গুলি যেহেতু বেল ভালোবাসে, তো বেল এনে রেখেছিলো, তাই আগে ওকে বেলের শরবতটা করে দিলাম, তারপরে খেলাম গরম গরম এক কাপ চা। খেতে খেতে সবার সাথে গল্প করলাম, মানে কালকে কারোর সাথেই কোনো কথা বলে উঠতে পারিনি, খুব কষ্ট হচ্ছিলো কালকে। তো শুয়ে পড়েছিলাম, আর রাতও হয়ে গিয়েছিলো, শুতে শুতে 1টা বেজে গিয়েছিলো। তো চাটা খেয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট করে একটু বেরিয়ে পড়েছি অটো নিয়ে। আমরা প্রথমে যাচ্ছি দমদম স্টেশনে, সেখান থেকে আমরা যাব আজকে একটু কলকাতার দিকে, একটু দরকার আছে, কাজের জন্য যাচ্ছি। ভীষণ রোদ গরম, ছেলে বাড়িতে আছে, এত রোদ গরম তার মধ্যে আমরা ঘুরতে বেরিয়েছি। আমার অ্যাকচুয়ালি ঘুরতে ভালো লাগে, যতই রোদ গরমই হোক যাই হোক, কলকাতা তো একটা আলাদা ফিলিংস আছে নিজের জায়গায় এসে, মানে যত কষ্টই হোক তখন ঘোরাটাই আগে হয়ে যায়, আনন্দটা আরও অনেক দ্বিগুণ হয়ে যায়। এই জায়গাটার নাম ডালহৌসি। গাঙ্গুলি যে বাড়িটা দেখাচ্ছে ওই বিল্ডিংটাতে সিরাজদৌল্লা ইংরেজদেরকে গ্যাস চেম্বারে আটকে রেখে মেরেছিল, সেটা আমাকে বলছিল। মানে কলকাতার এখন আমি সব কিছু দেখে উঠতে পারিনি, তাই আরও দেখার ইচ্ছাটা বেশি। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। আজকের মতন এখানেই, টাটা, টেক কেয়ার।